আবু জাহেল আল্লাহর দুশমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড় মটকে দেবেন এই চিন্তা ভাবনা নিয়ে তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অগ্রবর্তী হতে শুরু করলো। আবু জেহেল প্রথম দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়তে দেখে তাকে নামাজ থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করেছে। যুগ যুগ ধরে আল্লাহর যত দুশ্মনরা ছিল প্রত্যেকেই আল্লাহর কাজ করা থেকে প্রত্যেকজন নবী এবং রাসূলকে বিরত রাখার চেষ্টা করেছে। আবু জাহেল তেমন একদিন প্রথম দিনেই যখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ আদায় করতে দেখেন, তাকে দেখে নামাজ থেকে ফিরিয়ে রাখার জন্য চেষ্টা করেছেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে ইব্রাহিমের পাশে নামাজ আদায় করছিলেন। আবু জাহেল সে পথ অতিক্রম করছিল। সে বলল, হে মোহাম্মদ, আমি কি তোমাকে কাজ করতে নিষেধ করিনি? হে মোহাম্মদ, আমি কি তোমাকে নামাজ পড়তে নিষেধ করিনি? আবার বন্ধুগণ লক্ষ্য করুন, আবু জাহেল কত বড় আল্লাহর দুশমন, যে কিনা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়তে নিষেধ করছেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়ে বলছে, ওগো মুহাম্মদ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমি কি তোমাকে এই কাজ করতে নিষেধ করিনি? আমি কি তোমাকে নামাজ পড়তে নিষেধ করিনি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হুমকি দিয়ে জবাব দিলেন। এরপর আবু জেহেল বলল, মুহাম্মদ, আমাকে তুমি ধমক দিচ্ছ, আমাকে ধমক দিচ্ছ। দেখো এই মক্কার জমিনে মজলিস, আমার মজলিস হচ্ছে সর্বাপেক্ষা বড় মজলিস, অর্থাৎ এই মক্কার জমিনে যত মানুষ আছে আমার কথায় মক্কার জমিনে সবচাইতে বেশি মানুষ জমাইত হয়। আওয়াজ দিয়ে বলুন না আউযুবিল্লাহ। আবু জাহেলের এই ঔদ্ধত্যপূর্ণ কথায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন কারীম নাজিল করে আয়াত নাজিল করে দিলেন, ফালইয়াদউ নাদিয়াহু সানাদউস যাবানিয়া। আচ্ছা, সে যেন মজলিস ডাকেন, আমিও শাস্তি দেওয়ার জন্য ফেরেশতাদেরকে ডাক দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের 17 নম্বর আয়াতে কারিমার মধ্যে আবু জেহেলকে ধমক দিয়ে এই আয়াতটা নাজিল করে দিলেন। এই বর্ণনায় উল্লেখ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আবু জেহেলের চাদর গলার নিকট ধরে এ আয়াত তেলাওয়াত করলেন, আওলা লাকা ফাআওলা।
সুম্মা আওলা লাকা ফাআওলা। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ, আবার দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ। এই কথা শুনে আবু জাহেল তখন তাকব্বারি করে রহমাতাল লিল আলামিন দুজাহানের কান্ডারি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, গো মুহাম্মদ, তুমি আমাকে ধমক দিচ্ছ, তুমি এবং তোমার পরওয়ারদিগার আমার কোনো ক্ষতি করতে পারবা না, আমার কিছুই করতে পারবা না। মক্কার দু পাহাড়ের মাঝে চলমান চলাচলকারীদের মাঝে আমি সর্বাপেক্ষা অধিক সম্মানিত মানুষ। আওয়াজ দিয়ে বলুন না আউযুবিল্লাহ। পবিত্র কোরআনে কারিমের ঘোষিত এই হুমকি সত্ত্বেও আবু জাহেল তার নির্বুদ্ধিতার আচরণ থেকে বিরত হয়নি। মুসলিম শরীফের হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। কুরাইশ সর্দারদের নিকট একদিন আবু জাহেল এসে বলল, মুহাম্মদ আপনাদের সম্মুখে মুখমণ্ডল ধুলায় লাগিয়ে রাখে কিনা? কুরাইশ সর্দারদেরকে আবু জাহেল বলছেন, ওগো কুরাইশ সর্দারেরা, তোমাদের সামনেও কি মুহাম্মদ তার মুখমণ্ডল এবং কপালকে ধুলার সাথে লাগিয়ে রাখে? কুরাইশ সর্দাররা বলল, হ্যাঁ। আবু জাহেল বলল, লাত এবং উজ্জার কসম, আমি তাকে এই অবস্থায় দেখতে পেলে তার ঘাড় ভেঙে দেব, তার মুখমণ্ডল মাটিতে হেসরাবো, তার মুখমণ্ডলকে মাটিতে হেসরাবো। আওয়াজ দিয়ে বলুন না আউযুবিল্লাহ। অর্থাৎ এই আবু জাহেল যখন মক্কার সর্দারদের কাছ থেকে জানতে পারল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সর্দারদের সামনেও মাটিতে তার কপালটাকে ঠেকায় আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করে, তখন এই অহংকারী আল্লাহর দুশমন আবু জাহেল বলছে, আল্লাহর লাত এবং উজ্জার কসম, যদি আমি মুহাম্মাদকে এই অবস্থায় দেখতে পাই তাহলে মুহাম্মাদের ঘাড় মটকে দেব, তার মুখমণ্ডলকে আমি মাটির সাথে হাসরাবো। আওয়াজ দিয়ে বলুন না আউযুবিল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়তে দেখে তার ঘাড় মটকে দেওয়ার জন্য সে অগ্রসর হলো। অর্থাৎ আবু জাহেল আল্লাহর দুশমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড় মটকে দেবেন এই চিন্তা ভাবনা নিয়ে তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অগ্রগতি হতে শুরু করলো। কিন্তু সবাই দেখলো আবু জাহেল চিৎকার করছেন আর বলছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মক্কার মানুষগুলো তখন আবু জাহেলের চিৎকার শুনে দেখতে পেল আবু জাহেল মাটিতে গড়াগড়ি করছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে এবং বলছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তার পরিচিত লোকেরা জিজ্ঞাসা করলো, ওগো আবুল হাকাম, তোমার কি হয়েছে? আবু জাহেল বলল, আমি প্রত্যক্ষ করলাম যে আমার এবং মুহাম্মাদের মাঝখানে আগুনের একটি পরীক্ষা, ভয়াবহ সে আগুনের পরীক্ষা, ধাউ ধাউ করে আগুন জ্বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে বললেন, সে আমার নিকট আসলে ফেরেশতা তার অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ফেলত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই ঘটনাটা থেকে আমরা যেই জিনিসটা জানতে পারলাম, যুগে যুগে যত নবী এবং রাসূল আগমন করেছে তাদের সাথে যে বা যাহারাই বিরোধিতা করেছে, আল্লাহর সাথে দুশ্মনী করেছে, আল্লাহর বিধানকে অমান্য করেছে, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত শিক্ষা দিয়েছেন, তাদেরকে উচিত জবাব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।